সদর থেকে যিনি আমাদের এই ডিলারশিপ নিয়েছেন তিনি হলেন আমুল হক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত কামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ফিড মিল থেকে মৃত্তিকা আগ্রোফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হয় দেশের সিরামানের মিক্সার ভুসি জাতীয় একটি গরুর খাদ্য আর এই গরুর খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম ব্যবহার করা হয় আর ত্রিশটা আইটেম ব্যবহার করার এই খাদ্যটা আজকে যেখানে যাচ্ছে সেটি হল চুরখাই বাজার ময়মনসিংহ সদর ময়মনসিং সদর থেকে যিনি আমাদের এই ডিলারশিপ নিয়েছেন তিনি হলেন হাজিয়ান আমুল হক হাজি এনামুল হক সাহেবের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই জিরো ওয়ান সেভেন ওয়ান সিক্স টু এইট ফোর থ্রি এইট টু এটা হলো আমাদের এনামুল হক সাহেবের মোবাইল নাম্বার আপনারা যারা চান তার কাছ থেকে কিছু মাল নিয়ে খাওয়াবেন আপনার এলাকা থেকে আপনি নিতে পারেন এই নাম্বারে যোগাযোগ করে আর সেই সঙ্গে আমরা এখন একটু আসব যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এরকম ডিলারশিপ নিতে চান বা খামারি হিসেবে মাল নিতে চান আপনার পশুগুলোকে খাওয়ানোর জন্য আপনি চাইলে সরাসরি মৃত্তিকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে অনলাইন থেকে নাম্বার সংগ্রহ করে ফোন দিয়ে আপনি আপনার খাবারের বিষয় নিশ্চিত হতে পারেন আর এই খাবারটা কোন কোন উপকরণ দ্বারা প্রস্তুত করেছেন কাদের ভাই আসুন আমরা সেই বিষয়ে শুনি তারপরে একটু অন্য বিষয়ে কথা বলবো প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুষি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটাভুষি কেউ বলে পাতাভুষি এই পাতাভুষি এটা এসিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে হচ্ছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভোট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ গমের খুঁতটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই। আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্র্যাশিং করে দেই খুতটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধনসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নাহলে ভিজতে সময় লাগে এটা ক্রিয়াশিং করে এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত কঠিন সম্বন্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া শুনছিলাম কাদেভের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আমাদেরকে এই খাদ্যগুলো দিচ্ছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রিয় খামারি ভায়রা আপনারা জানেন যে এই খাদ্যগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখন ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করছেন তারা প্রতিনিয়ত এখান থেকে মাল নিচ্ছেন আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই আর আপনি যদি সেরকম একজন ডিলার হতে চান হয়ে আপনি ব্যবসা করতে চান লাভবান হতে চান আপনি অবশ্যই মোবাইলে যোগাযোগ করেন অনলাইনে দেওয়া আপনিকে আগ্রহ ফিট কর্তৃপক্ষর সঙ্গে এছাড়াও যারা স্বল্প পরিসরে নিতে চান খামারি হিসেবে অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে একশো পঞ্চাশ টাকা হলো তাদের চার্জ আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এই খাবারের দামটা তো আপনাদের সকলের জন্য সুন্দর এবং সুস্থতা কামনা করছি পাশাপাশি আমাদের চুরখাই বাজার সিং সদরের হাজি নামুল হক সাহেবের মোবাইল নাম্বারটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই জিরো ওয়ান সিক্স জিরো ওয়ান সেভেন ওয়ান সিক্স টু এইট ফোর থ্রি এইট টু এই নাম্বারটা হাজি নামুল হক সাহেবের সকলে ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ